জানেন পাইকারি একটা পানি আনলে মানে ফিফটি ফিফটি আর কি লাভ থাকে, সেই হিসাবে হাঁসে কোনো মানে প্রফিট নেই।
এখন আরিফ ভাই, আমি আমি কোশ্চেন করি,
আমাদের কথা না, পাশের দোকান আছে, ওনাকেও জিজ্ঞেস করতে পারেন।
আরিফ ভাই আমি কোশ্চেন করি, তো আড়াইশো টাকা।
বলেন। জি ভাইয়া।
এখন যারা কাস্টমার আসবে অনেকেই কিন্তু ভাববে যে মানে আড়াইশো টাকা, তো হুট করে এসে যখন শুনবে যে তিনশো টাকা,
না, আমরা তাদেরকে তাদেরকে বললেই দেবো।
না এখানে আসার পর যখন শুনবে তিনশো টাকা, তখন তো তারা মানে হয়তো খাবে না, ঘুরে যাবে।
ঠিক আছে
তো মানে একটু বিস্তারিত বলে দেন যে আসলে যে সমস্যাটায় ভুগতেছেন।
না, এটা তো ওই যে আপনাদের মাধ্যমে বলতেছি, তারা যদি ভিডিওটা দেখে অবশ্যই তো ভিডিওটা ভাইরাল হবে, বা যারাই যাদের কাছে জানবে যে আসলে আমরা প্রফিট হচ্ছে না দেখে এটা দাম বাড়াইতেছি।
জান ভাই, সিমি আপু হাঁসের দাম বাড়াইছে, কেন বাড়াইছে এটাও জানতে চাই।
ঠিক আছে ভাই, হাসে অনেক কষ্ট ভাই, অনেক প্রচুর পরিমাণ কষ্ট। দুইজন মহিলাকে রাখা হয়েছিল শুধু হাঁসের এই পশম তোলার জন্য। বিশ বিশটা করে হাঁস দেয়, তিন দিন করার পরে ওনারা বলছে আমরা আর পারবো না ইয়ে করতে। এখন আমরা অন্য এই শুধু হাঁসের পশম, তাদেরও একটা বেতন নির্ধারণ করা আছে, মানে হাঁসে কোনো ইয়ে থাকে না ভাই, ঠিক আছে। এটা আমাদের কথা না, আগার গায়ে অনেক লোকে হাঁস বিক্রি করতেছে, ঠিক আছে। মানে সবার কাছ থেকে আপনারা জিজ্ঞেস করবেন যে হাঁসে কি প্রফিট থাকতেছে কিনা। আমাদের কেক এবং আমি মনে করি পানি বিক্রি করলেও ভালো প্রফিট আসে, ঠিক আছে
আসলে সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়, দাম হোক, হাঁস হোক বা যে কোনো পণ্য দাম কিন্তু পরিবর্তন হয়।
ভাই। আর একটা কি, আমরা তো অনেক বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, দাম পঞ্চাশ টাকা বেটার না, খাবারটার মান কতটুকু ভালো হইলো, কয় পরিষ্কার আছে কিনা, এগুলো দেখার একটা বিষয় আছে, ঠিক আছে, কোয়ালিটি আছে।
এটা এটা বিষয় আছে, কোয়ালিটি আছে খাবারের।
আমাদের কথা হলো আপনারা খাবার টেস্ট করেন, চার পিস হলেও যদি আপনার খাবারের স্বাদ থাকে আপনি চার পিসেই সন্তুষ্ট হয়ে যাবেন, যদি খাবারটা ভালো মানের হয়। এইটাই হলো আমাদের কথা। আপনারা আসেন, পরামর্শ দেন, যদি খাবার খারাপও হয় তারপরে বলবেন যে কি সমস্যা, এটা আমাদেরকে ধরায় দিয়ে যাবেন, আপনার এটা চেষ্টা করবো এটা ঠিক করার জন্য। আর আমাদের আর আমাদের ঠিকানাটা হলো পশ্চিম আগারগাঁও, শেরেবাংলা নগর, সংসদ কোয়ার্টারের হাতের বাম দিকে আমাদের স্টল, এইখানে। এটা বন্ধ
আরে ভাই, অনেকে বলে যে পিঠাটার দাম তিরিশ টাকা একটু বেশি, অনেকে বলে বিশ টাকা হলে ভালো হতো। আপনার কিছু বলার আছে?
ভাই, বিশ টাকা প্রথম রাখছিলাম, মানে পাতলা করার পর না, মানে একবার একটু ইয়ে করলেই শেষ হয়ে যায়। পরে চিন্তা ভাবনা করলে যদি একটু মোটা করে দেই তিরিশ টাকাতে, মানে দুইটা পিঠা খাইয়ে যেন পেট ভরে কাস্টমারের, এই চিন্তা করছি আর কি, আর কিছু না। পিঠাটা আর একটা কথা, মানে ডিম যদি লাগে আটটা হাঁসের ডিম, সেইখানে দেই বারোটা, দেই পনেরোটা, ওই ওই ক্ষেত্রেও আর কি একটু দামটা আর কি বেশি ধরা লাগে আর কি। ইচ্ছা করলেই দেখেন এই জায়গায় মনে করেন এতটুকুর ভিতরেই দিছি, মনে করেন যে তিনটা মিনিমাম ডিম, একটা দিলেও কিন্তু পারতাম, বোঝার কোনো স্কোপ নেই। দশটা দিলেও মনে করেন পারতাম, সেই জায়গায় ডিমের ইয়াটা বেশি রাখতেছি আর কি, এই জন্য আর কি।
কিন্তু আরিফ ভাই, বাঙালি তো জানেনি, ওরা কিন্তু আসলে না, ওরা কোয়ান্টিটি দেখে।
দশ টাকা বেশি। ঠিক আছে
এই বিষয়ে কি বলবেন?
ভাই, আমরা বলি যে যারা খাবারের স্বাদ যারা নিতে চান তারা আসেন শুধু। মানে ওই অনেক লোক আছে না, আইসা কিন্তু বলে, আমাদেরকেও বলে ভাই এই পিঠা তিরিশ টাকা। তা আমরা বলি যে ভাই পরে সবকিছু আবার ডিটেল বলি তাদেরকে, যেটার ভিতরে এরকম এরকম জিনিস দেওয়া হয়েছে এই জন্য তিরিশ টাকা এটা। আপনি একটা পিঠা খেয়ে দেখেন আগে, পরবর্তীতে বলে যে হ্যাঁ ভাই পিঠার স্বাদটা অনেক ভালো।
আসলে যারা সিমিস কিচেনে আসবেন এখানে কোয়ান্টিটি না দেখে অবশ্যই কোয়ালিটি দেখবেন।
জি।
তো যারা কোয়ান্টিটি খুঁজবেন তারা এখানে আসবেন না, সোজা কথা নাকি আরিফ ভাই?
জি জি এই
এতে অনেকে মন কালাকালি হতে পারে, রাগ করতে পারেন, ওটা তার ব্যাপার।
ভাই এই যে এই যে দেখেন পিঠাটা দেখাইতেছি, পিঠাটা কতটুকু ফিটনেসটা দেখেন, পিঠার ফিটনেস গুলা দেখেন, ঠিক আছে, অনেক মোটা পিঠা।
হুম হুম।
না দেখা আমাদের কথা হলে আসেন আমাদের দোকানে, আপনি খাওয়ার পরে মন্তব্য করেন, ভিডিওতে কোনো মন্তব্য করার দরকার নাই।
এখানে আমরা কিন্তু কারোর সাথে কারো কম্পেয়ার করতেছি না, নিজেরটা নিজে আমরা প্রচার করতেছি।
জি এইটাই এইটাই এইটাই
সেক্ষেত্রে আসলে সিমিস কিচেনে না আসলে আপনারা বুঝবেন না যে তারা কি ধরনের কোয়ালিটির খাবার এখানে দিচ্ছে। তো অযথা কেউ দাম বাড়ার কারণে কেউ আসলে মন ওইভাবে বিষয়টা নিবেন না।
আমার কথা, আপনারা আসেন একদিন, আগে খেয়ে দেখেন জিনিসটা, খাওয়ার পরে আপনারা যদি মন্তব্য করেন তাহলে সেটা আমরা বলবো যে হ্যাঁ ওইটা গ্রহণযোগ্য হবে।
সেটাই।
না খাওয়ার পরে
আরে ভাই, আজকে কয়টা পিঠা গেছে আনুমানিক বলতে পারবেন?
আনুমানিক এটা তো ভাই গইনা রাখি না তো, মূলত হইলো সমস্যা। ঠিক আছে, আমি একটা আইডিয়া দিই, এই পাতিলটা পুরো এক পাতিল গেছে হইলো, মানে আটা যেটা
এরপরেও কয়টা মানে ধারণা?
আটা আটা
গুলাইছিলাম এই পাতিলটার এক পাতিল গেছে, আর এই যে লাস্ট টাইমে এখন মনে করেন যেটা বানাইতেছি আর কি, এটা পরে গুলাইছি আর কি, আধা কেজি আটা আর কি এখানে গুলানো হয়েছে। আগে পুরো এক পাতিল গেছে, এখন তিনটা বানাইছে আর এতটুকু আছে এই পাতিলে, এই আর কি।
আরিফ ভাই, অনেকে মানে সিমি আপু ভাইরাল হওয়ার পরে ভাবে যে সিমি আপু মনে হয় যে মাসে লক্ষ লক্ষ টাকা কামায়। অনেকেই ভাবে যে ভাইরাল হওয়ার পর দেখি সিমি আপু কোটিপতি হয়ে গেছে, তার পোশাকে চেঞ্জ, সবকিছুতে চেঞ্জ। এই বিষয়ে কি বলবেন?
কি অহংকার আসলো কিনা এটা দেখবেন আগে, যে তার ভিতরে কি অহংকারী কোনো ভাব আসছে কিনা, তাইলে আপনি ওইটা মনে করেন যে গ্রহণযোগ্য হবে না। পোশাক চেঞ্জ হলেও মানুষ যদি সলিড থাকে, তার ব্যবহার যদি ভালো থাকে, ওইটাই বেটার। করতে পারি একজনকে, ওনার কাছে এখনো একজন দুইটা শাড়ি গিফট করে গেছে কিছুদিন আগে, পোশাক চেঞ্জ হইতেই পারে কিন্তু মানুষ চেঞ্জ হয় না।
কিন্তু মানুষ যে বলে লক্ষ লক্ষ টাকা কামায়, এটা কতটুকু সত্য?
জি না ভাই, এত সোজা নাকি লক্ষ লক্ষ টাকা কামানো?
আসলে ভাইরাল হইলে কি টাকা?
ঠিক আছে, এগুলাতে মনে করেন যে দেখা যায় ওরকম, কিন্তু বাস্তবে আইসা বসুক, ঠিক আছে, অনেক
রিয়েলিটি আসলে ভিন্ন, আমরা রিলসে যা দেখি রিয়েলিটি আসলে ভিন্ন।
বাস্তব জীবন অনেক কঠিন ভাই।
আচ্ছা, যারা এআই দিয়ে ভিডিও বানায়
জি
এই ব্যাপারে কিছু একটা বলেন, তাদের তাদের
তাদের কি বলবেন? তারা নিজেরা খাইটা কিছু করতে পারে না, অন্যের ভিডিও দেখা যাচ্ছে আমি একটা ভিডিও ছাড়লাম, ওইটা নিয়ে ওই এআই দিয়ে ভিডিও নিয়ে ভিউ কামাইতেছে, ও মাসে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, তো ওরে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আরিফ ভাই কিছু বলেন,
ভাই, মানে খোলামেলা কথা বলে, দুনিয়ার হিসাব আর আখিরাতের একটা একটা হিসাব আছে।
ভালো একটা মেসেজ দিয়ে দেন।
কিন্তু আপনি দুনিয়াতে যাই করেন না কেন আপনার মন মতন করতে পারবেন, কিন্তু আল্লাহর একটা আদালত আছে, ওইখানেও আপনাকে হিসাব দিতে হবে। এটা একটা জঘন্য একটা কাজ এআই। আমি বলি যে আপনার বোনকে এই জায়গায় দাঁড় করান, ওই এর জায়গাটা আপনার বোনকে আপনি একবার দিয়ে একটা ভিডিও তৈরি করেন, তাইলেই বুঝতে পারবেন যে এআই কত খতরনাক।
এআই কি চলে গেছে?
এটাই হলো বড় কথা যে রিকোয়েস্ট থাকবে যে ভাই এআই দিয়ে কোন খারাপ ভিডিও করিয়েন না, এগুলা নিজের মনে করেন যে হয়তোবা ঢাকার লোকরা বুঝে ভাই এআই কি, গ্রামের লোকরা বুঝে না। গ্রামের লোকরা কিন্তু বাস্তব থাকবে সবার উদ্দেশ্যে যে এআই কিন্তু কোনো ভালো জিনিস না ভাই।
গ্রামের মানুষ তো এটাই বাস্তব করে।
হয়তোবা উনি মানে একটা জিটি করছে, জিটি করে ভাই সবাইকে থামানো যায় না, তার ভিতরে যদি বিবেক না থাকে যে এগুলা করতেছে, আপনি জিটি করে কখনো কিছু করতে পারবেন না।
হাজার হাজার
আমার কথা যারা এগুলা বানাইতেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে ভাই এগুলা করিয়েন না,
এই চলে যাবো জায়গা। ইব্রাহিম ভাই
ঠিক আছে?
আপনি করে গেলাম, করেন কোশ্চেন করেন, আরে পরে কোশ্চেন করেন, আর কিছু কোশ্চেন করেন।
শেষ ক্লোজ করে দিলেন নাকি না আরো আছে?
না ক্লোজ করি নাই বর্তমান, মানে অর্ডার এখনো আসে নাই, তো এই জন্য আর কি গরম গরম কাস্টমার চাই, এই জন্য
আরিফ ভাই, আপনি এখানে কতক্ষণ থাকেন?
আমরা থাকি ভাই এগারোটা পর্যন্ত। এগারোটা বাজে ক্লোজ করে বন্ধ করতে করতে আমাদের বারোটা বেজে যায়।
কিন্তু এগারোটার পর তো খাবার পাবেন,
ও আর একটা কথা আছে, আরেকটা নিউজ আছে, আপা আগারগাঁয়ে শিফট করছে, মানে আগারগাঁয়ে চলে আসতেছে, বাসা বাসা ছেড়ে দিছে, মিরপুরে ছিল তো ওইখান থেকে আসতে অনেক খরচের ব্যাপার, রিক্সা ভাড়া এই সেই,
মানে ওনার বাসা।
আপনার
আগারগাঁয়ে আসতেছে। সামনের মাস থেকে আগারগাঁয়ে আসলে আপনারা মানে ওনাকে চারটার ভিতরে এখানে পাবেন।
এই আর সাত মিনিট আছে, জান না, সাত মিনিট, সাত মিনিট করে চলে যাবো, যাবো ভাই।
এক ঘন্টা পূর্ব আপনারা দেখতে পাচ্ছেন সিমিস কিচেন থেকে আরিফ ভাই কথোপকথন। আরিফ ভাই সুন্দর সুন্দর একটি বক্তব্য দিলেন।
এই ছয় মিনিট আছে।
আসলে আমাদের এটা মানা উচিত যে এআই দিয়ে আসলে আমাদের কোনো উল্টাপাল্টা ভিডিও বানানো আরো কাম্য নয়। সবার ঘরে মা বোন আছে, এইভাবে ভিডিও বানানো আসলে কারো কাম্য নয়।
আচ্ছা দাঁড়াবো, এই আরিফ ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
আমি
হুম হুম।
আমি আসছি হলো কুড়িগ্রাম থেকে।
আয় হয় না, হয় না, আরে ভাই, আরে এত দূরে আইবো
কন কন।
এই আরিফ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার জন্মস্থান কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে ঢাকায় আসছি।
কিভাবে?
কিভাবে? বাসের ভিতরে আইছি, বাসে ভাই, ট্রেনে ট্রেনে উঠি নাই এখন পর্যন্ত।
নাকি ট্রেনের ভিতরে? আল্লাহর আল্লাহ আল্লাহর বাসে কি ট্রেনের ভিতরে আছেন?
মেট্রো রেলে উঠছি কিন্তু ট্রেনে উঠি নাই ভাই, ট্রেনে ওঠার খুব শখ, এখন পর্যন্ত না উঠি নাই।
ট্রেনে ওঠেন নাই
সত্যি কথা যেটা, ট্রেন কিভাবে চলে, কিভাবে লক্ষ লক্ষ করে যায়, ঠিক আছে, আমি এটাতে উঠি নাই ভাই।
ভাই, আমরা তো ট্রেন ছাড়া চোখেই দিই না,
সবাই এই কথা কয়, ট্রেনের অনেক মানে মজাটাই বলে অন্যরকম, ঠিক আছে, কিন্তু আমি ভাই আমি সবসময় বাসে যাতায়াত করছি
মজা অন্যরকম, ফিল অন্যরকম।
কি অবস্থা খোলা জালের ফিডের কি অবস্থা বলেন তো ভাই?
ভাই। আজকে একটু লোক হালকা, ঠিক আছে, কিন্তু আমাদের শেষ, হ্যাঁ আমাদের ফিনিশ, পরবর্তীতে আবার একটু গুলাইছি, খাবার শেষ হয়ে গেছে না, ওই হাঁস আছে দুইটার মতন, গরু আছে আর খিচুড়ি আছে দুইটা, সব বলে দিলাম, ঠিক আছে
ফিনিশ? মাংস কি শেষ হয়ে গেছে? আহ যাই হোক, আল্লাহ ভরসা চলে যাবে। এখন তো প্রায় নয়টা বাজতেছে, আরো এক ঘন্টার ভিতরে চলে যাবে।
ভাই। আমরা লাস্ট টাইম এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত থাকেন।
গরুর প্লেট ভাই দুইশো, চার পিস দুইশো টাকা, ঝাল ঝাল গরু, হ্যাঁ গরু আপাতত বাড়বে না,
এটা চলো
কইছিলেন এতক্ষণ, বুঝেছিলেন?
গরুটা এই অবস্থায় থাকবে।
আমরা এটা বইবো, কথা করছি, ভিডিও
আমাদের হাঁসে ভাই কস্টিং খরচ খুব বেশি,
ভিডিও এডিট করছেন নাকি?
এডিট করে একটা সাইড
কত? বারো হাজার।
ঠিক আছে।
এটা কোনটা? আজকে বারো হাজার কি?
কথা
আপনি না বললেন তেরো না কত বললেন?
আর কইছি সাড়ে বারো, পরে পরে একশো চল্লিশটা বাজছে।
না না, আমরা রুলস মেনে সকল প্রকার রুলস মেনে এখানে ব্যবসা করতেছি।
তাহলে আরো
যদি কখনো সিটি কর্পোরেশন মনে করে যে এখানে রাখবে না কোনো দোকান, তখন আমরাও থাকবো না, যদি আর কি মনে করে তারা।
আর
আর যদি বিজনেস করার কোনো সুযোগ দেয় সিটি কর্পোরেশনের, যে এই রুলস মেনে, এখন রুলস মেনে আর কি করতেছি,
নামটা চেঞ্জ
অ্যাপ্লাই করছেন আপনি গ্রুপে?
পরবর্তীতে যদি আবার ইলেকশনের পরে যদি আবার কোনো রুলস চেঞ্জ হয়ে যায়, যদি অন্য কোনো সিস্টেম ইয়ে করে, আমরা ওটা মেনে ব্যবসা করবো।
চমক দুনিয়া
আমাদের কথা হালাল ব্যবসা হালাল ভাবে করতে চাই, এটাই হলো কথা।
না তোমার তোমার সিম ঠিক আছে, ভালো দেখা যাচ্ছে না? আমার সিম ঠিক আছে, আমার সিমটা সমস্যা।
হ্যালো, মাইক্রোফোন আমার কাছে কেবল। হ্যালো হ্যালো, মাই টেস্টিং, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন কমেন্টের মাধ্যমে জানান।
সবাইকে ধন্যবাদ, সকল দর্শককে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর এখন আছি আমরা ভাইরাল সিমি আপু, সুন্দরী গাইবান্ধার মেয়ে, ওনার যে স্ট্রিট ফুড হাঁসের মাংস এবং খোলা জালের পিঠা। এখানে আপনাদের কাছে বর্তমানে কমেন্ট করবে আমাদের ভাইরাল হাসান ভাই, এক কথা বলবে আপনাদের সাথে।
ভাই
মাল কই মাল?
ইব্রাহিম ভাই, এটা আপনার ইব্রাহিমের কথা আইতেছে।
কোনটা বাবা? এটা?
না না,
এই যে এটা, এটা, এটা
হ্যালো, কিছু বলেন না।
কুপাবো মিয়া, কুপাবো, একদম কুপাবো।
বলিলেন বলিলেন।
মন মেজাজ মন মেজাজ তীব্র খারাপ আছে, কোনো বললেন না। বলিলেন মোয়ে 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 মোয়ে।
আজকের মতো।
শেষ করছি, চলে যাচ্ছি।
ফেসবুকে দেখা যায় না।
ডিসকাউন্ট দেয় না, তাই হাড়ি নিয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট না দিলে আপনি হারিয়ে লয়ে যাবেন, এটা কোনো কথা?
একটা ভিডিও বানাই।
কোনো ভিডিও বানান।
এই এই তামিম, তুমি কেমন আছো?
এই তামিমের ভিডিও বানান।
হ্যাঁ, তোমার দিনকাল কিরকম যাচ্ছে? হ্যাঁ, তুমি কি নাচ পারো?
একটা ডান্স করো তো।
হ্যাঁ, ডান্স একটু ডান্স করো তো। হ্যাঁ, একটু ডান্স করো। তুমি কি জানো হাজার হাজার মেয়েরা তোমাকে পছন্দ করে? হ্যাঁ হ্যাঁ,
না, এই ভিডিও দিব না। অসভ্য অসভ্য অসভ্য।
বলো, কথা বলো।
হ্যাঁ হাসান ভাই, হাসান ভাই। আজকে আর ভিডিও বানানি।
ভিডিও বানাই আমাকে
ভাইয়া কেমন হয়? এই এই দাঁড়া দাঁড়া, এ তো আমি এই লোক তোমার ভাইয়া কেমন হয়
ছয়শো গেছে, তোমার সতেরোশো হাজার বিশ
সতেরোশো, আমার তো এক ভিডিও তিনশো ঘন্টা।
হ্যাঁ,
এই লোক থেকে আইছি একশো ছেষট্টি এনে অন আলাদা দেখো, তুমি অতদিন তো লাইভ করছো না।
এই এ তোমার কি হয়?
আমার তো এক ভিডিও তিনশো ঘন্টা শর্টসে।
হ্যাঁ
চাচু।
হয় না,
Tamim, how are you?
ভাই ধন্যবাদ সময় দিচ্ছেন আমাদের।
ভালো হয়েছে। ভাই, কালকে আবার দেখো, কালকে আসবেন না?
ধন্যবাদ।
কালকে অফিস তো অফিস তো
অফিস কি আছে?
কালকে ইয়া
আজকে দেরি হয়েছে।
Tamim, how are you?
Zakir এনে কয়টা? কালকে মিজানে নাইবেন?
আজকে একটু লেট। হ্যাঁ আজকে ওই যে ইয়া, হ্যাঁ মিজানের এখানে বারোটা
না, জাকির
কয়টার দিকে যাবে?
সাড়ে বারোটা
ইনশাল্লাহ আসবো।
এই মিজানের কালকে
দেরি করবেন না, আইসেন না, আইসেন না, আপনারা
মিজানের এখানে কালকে কালকে তাহলে আসবেন মিজানের দিকে,
হ্যাঁ চলে আসবো।
ও প্রতিদিন যাই
তাহলে মিজানের দিকে আসেন।
এই তামিম,
আমি।
আমি এনে আইতে পারি না তো, মিজানে এনে যাই।
তোমার একটা ছবি তুলি। এই
করলে আমার পরে বিয়ে হয় না।
এভাবে এভাবে,
মানে এত লাইভ করলে পরে আমি কম হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অন্য এমন এরপরে হইছে
আরে এই জায়গা দাঁড়া। এই তামিম, how are you?
আরে ভাই এরপর আর হইব, আজকে করছেন না কালকে আর হইব
ঠিক আছে ভাই, কালকে দেখা হবে।
ইনশাল্লাহ।
এই এই পাবলিক, এই এই।
আমি এই এমন একটা প্যান্ট কিনবো এই।
আচ্ছা সাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পাও ব্যথ হয়ে গেছে।